একটা বাইক দিচ্ছি একবারে টোটালি ফ্রি ভাই, একবারে টোটালি ফ্রিতে একটা বাইক দিয়ে দিচ্ছি ভাই।
একবারে ফ্রি বাইক।
কোন বাইকটা দিব, কি বাইকটা ফ্রিতে পাবেন, কিভাবে নিতে হবে, আপনারা কিন্তু সবাই পাবেন। যদি আমাদের শর্তগুলো অবলম্বন করেন আপনারা কিন্তু ফ্রিতে একটা বাইক পেয়ে যাবেন। কিভাবে পাবেন আমরা এই ভিডিওতে জেনে দিব। আর এই ভিডিওটা একটু একটু কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আজকে কিন্তু ফ্রিতে বাইক থাকবে, শুধু কি ফ্রি বাইক, সাথে কিন্তু আরটিআর আছে তিনটা আরটিআর আছে, পাশাপাশি হিরো গ্ল্যামার আছে, ডিসকভার আছে, প্লাটিনা আছে।
আরটিআর তিনটা।
শুধু কি এই বাইকগুলো ভাই, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে আরো।
জি,
টিভিএস এর মেট্রো আছে, ইগনিটর আছে। আজকে কি বাইক লাগবে? আপনাদের স্কুটি আছে, এই যে হিরো স্প্লেন্ডার আছে। কে কি বাইক খুঁজতেছিলেন, আজকে সব বাইক আছে আমার কাছে ইনশাআল্লাহ। আজকে মোটামুটি একবারে অল্প টাকায়, একবারে অল্প টাকায় ফ্রেশ কন্ডিশন কিছু বাইক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিও শুরুতে দেখিয়ে দিই একটা আরটিআর, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, ঢাকা মেট্রোর নাম্বার করা।
অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের একটি বাইক, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে এই বাইকটিতে। এটা সেলফে সেলফে টোকা টোকা স্টেপ দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে একবারে ধামাকা অফারে ভাই। দেখেন আমি স্টার্ট দিই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট নিবে ভাই।
হ্যাঁ,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল, একদম অনলি আজকের ধামাকা, আজকের চমক 68,000 টাকায়।
68,000-এ।
68,000 টাকায়, দামাদামি হবে না, ফিক্সড প্রাইস একদম
ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি পেয়ে যাবেন মাত্র 68,000।
মাত্র 68,000 টাকায়। এর পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, 10 বছরের, এটা মনে হয় 2 বছরের কাগজ করা।
আচ্ছা, অ্যাপাচি আরটিআর।
অ্যাপাচি আরটিআর, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, 2 বছরের কাগজ। এই একটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 68,000 টাকা, শুধু 68,000 টাকা।
68,000-এ অ্যাপাচি আরটিআর।
ফ্রি বাইকের কথা বলে দেই, ফ্রিতে যারা যারা বাইক নিতে চান, যারা যারা ফ্রিতে বাইক নিতে চান, আজকের এই ভিডিওটা বাধ্যতামূলক একটা শেয়ার দেন। আর যারা যারা শেয়ার দিবেন তারা কমেন্টে আপনার নাম এবং মোবাইল নাম্বারে শেষ চারটা ডিজিট লিখে দিয়ে যাবেন। এভাবে যতগুলো কমেন্ট হবে এই মাসে, রানিং মাসে 30 তারিখে ফেসবুক পেজ জেআরবিডি বলো ফেসবুক পেজে 30 তারিখে সন্ধ্যা 6টার দিকে প্রত্যেকটা কমেন্ট একসাথে করে ডোরে দেবো। যেই কমেন্টটা উঠবে, যে ভাইয়ের কমেন্টটা উঠবে, ওই ভাইয়ের ফ্রিতে একটা বাইক দিয়ে দিব। কোন বাইকটা দিব, এই যে দেখিয়ে দেন। এই বাইকটা 10 বছরের কাগজ করা, জনসন একটি সিসির বাইক, মড করা বাইক, মডিফাই করা বাইক।
এই যে, হ্যাঁ,
এই বাইকটা কিন্তু একবারে ফ্রিতে দিয়ে দিব ভাই, একবারে ফ্রিতে দিয়ে দিব।
একবারে ফ্রিতে বাইক পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়াও কিন্তু মোটামুটি বেশ কিছু বাইক আছে। এই যে আরো একটি আরটিআর আছে, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। হ্যাঁ, এটাও ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের একটি বাইক, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ডিস্ক ব্রেকের একটি বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 68,000 টাকা, অনলি 68,000 টাকা।
68।
এদিকে আছে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার, এটা ডিজিটাল নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, গাড়িতে এক টাকার কাজ করতে হবে না, সেলফে সেলফে টোকা টোকা স্টেজে তারপরে করাই করবেন। ইঞ্জিনে এক টাকার কাজ নেই, সামনের চাকা পিছের চাকা দুটো মোটামুটি ফ্রেশ আর কি। হ্যাঁ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ বসা মাজা ফুটাফাটি কিচ্ছু পাবেন না। ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছরের কাগজ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল, একদম অনলি আজকের কিন্তু ধামাকা বাইক 62,000 টাকা গ্ল্যামার, 62,000 টাকা গ্ল্যামার।
62,000 গ্ল্যামার।
এদিকে আছে ডিসকভার 100, এটা হচ্ছে বাজাজ ডিসকভার 100, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 58,000 টাকায়, অনলি 58,000 টাকা।
58,000-এ ডিসকভার 100,
চাকা দুটো একবারে ইনটেক, একবারে চকচকা ঝকঝকা ফ্রেশ একটা বাইক, অনলি 58,000 টাকা। পাশাপাশি আরো একটা বাইক আছে ভাই, এটা হচ্ছে বাজাজ প্লাটিনা, তেলের রাজা।
তেলের রাজা। হ্যাঁ
এটা ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের একটি বাইক, 2018 মডেল, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
জি,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 62,000 টাকায়, অনলি 62,000 টাকা প্লাটিনা।
62,000-এ প্লাটিনা। তারপরে আছে ডিসকভার।
পাশাপাশি আছে ডিসকভার, এটা হচ্ছে বাজাজ ডিসকভার 100 সিসি, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, 10 বছর ফুল টাকার কাগজ, ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর করা করতে পারবেন। হ্যাঁ, ব্যাটারিটা একটু ডাউন আর কি, ব্যাটারিটা তেল কম, তেল কম। হ্যাঁ, তবে 100% সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর করা করবেন। এটা ডিজিটাল নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ, ইঞ্জিনে এক টাকার কাজ নেই। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 65,000 টাকায়, অনলি 65,000 টাকা ডিসকভার 100।
65,000-এ,
এদিকে আছে বাজাজ পালসার, বাজাজ পালসার ডিজিটাল মিটারের বাইক। হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ, মিটারটা দেখিয়ে দেন, ডিজিটাল মিটার, সেলফের বাইক, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, 10 বছর ফুল টাকার কাগজ করা, নরসিংদীর নাম্বার, সিলভার কালার। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা পেয়ে যাবেন পালসার।
48,000-এ পালসার,
হ্যাঁ, এদিকে আছে Hero Fashion Pro, Hero Fashion Pro, এটাও সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর করা করতে পারবেন।
বাজাজ পালসার। Passion Pro.
হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, এটাও ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ। এই বাইকটা পাবেন হিরো প্যাশন প্রোটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আজকে ধামাকা 48,000 টাকা, অনলি 48,000 টাকা প্যাশন প্রো। আর এদিকে আছে একটা স্কুটি, আপুদের স্কুটি, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের একটি বাইক, গাড়িটা মোটামুটি ফ্রেশ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর করে করতে পারবেন, চাকা দুটো মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নেই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে। হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের ধামাকা, আজকের চমক, অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম মাত্র 42,000 টাকা, 42,000 টাকা স্কুটি।
42,000 স্কুটি,
এদিকে আছে Hero Splendor, Hero Splendor, হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ, গাড়িতে এক টাকার কাজ কাম নাই, ইঞ্জিনটা মোটামুটি ভালো আছে, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে, ঢাকা মেট্রোর নাম্বার।
Hero Splendor
এই হিরোটা পাবেন অনলি 32,000 টাকায়,
অনলি 32,000 টাকায়,
অনলি 32,000 টাকা হিরো। এদিকে আছে একটা 80 সিসির বাইক, 80 সিসি, 10 বছর ফুল টাকার কাগজ, গাড়িটা মোটামুটি ফ্রেশ, হ্যাঁ মোটামুটি ভালো আর কি। এই 80টা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 23,000 টাকায়, অনলি 23,000 টাকায়,
23,000-এ। 80 সিসির বাইক পেয়ে যাবেন অনলি 23,000 টাকায়।
জি অনলি 23,000 টাকা। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে
পেগাসাস
যমুনা পেগাসাস, ডিস্ক ব্রেকের বাইক, গাড়িটা মোটামুটি সেলফ স্টার্ট, 10 বছর ফুল টাকার কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নেই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের ধামাকা অনলি 42,000 টাকায়, অনলি 42,000 টাকা।
42,000-এ,
এদিকে আছে ডিজিটাল যারা, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন।
ইঞ্জিনে একটা কাজ নাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিশ্চয়ই নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 38,000 টাকা, অনলি 37,000।
38,000-এ, 37
জি, অনলি 37,000 টাকা পেয়ে যাবেন।
যারা
এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে RKS 150, 150 সিসির একটি বাইক।
RKS
হ্যাঁ, আর ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের একটি বাইক, চাকা দুটো মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায় RKS।
55,000 RKS
এদিকে আছে TVS Metro Plus, TVS Metro Plus, ঢাকার number, digital number, smart card 26 পর্যন্ত আপডেট করা আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি কিচ্ছু নাই।
Metro plus
এই মেট্রো প্লাসটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের ধামাকা, আজকের চমক, অনলি 55,000 টাকায়, অনলি 55,000 টাকা।
55,000-এ Metro plus.
জি, মেট্রো প্লাস। এদিকে আছে S power Max Z, S power Max Z, গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। হ্যাঁ, আর চাকা দুটো ভালো আছে, এটাও সেলফি সেলফি টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর করা করতে পারবেন। হ্যাঁ, সেলফি সেলফি টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। এটা ঢাকা মেট্রো নাম্বার করা আছে, ডাবল ডিস্কের বাইক, 18 মডেল। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 55,000 টাকায়, অনলি 55,000 টাকা ডাবল ডিস্কের ম্যাক্সজেট।
55,000 ডাবল ডিক্সের ম্যাকজেট।
হ্যাঁ, এদিকে আছে TVS Metro Plus, TVS Metro Plus একবারে ফ্রেশ একটা বাইক, এটা মোটামুটি সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, Metro plus
গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই। হ্যাঁ, এটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ঢাকা মেট্রো নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
65,000-এ Metro plus.
এদিকে আছে ইগনিটর, হিরো ব্র্যান্ডের Hero Ignitor i3s technology add করা আছে বাইকটিতে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 62,000 টাকা, অনলি 62,000 টাকায়।
62,000-এ ইগনিটর।
বাইরে বেশ কিছু বাইক আছে, দেখিয়ে দিই। এই যে যারা, এটা হচ্ছে ডিজিটাল যারা, হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
যারা
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 35,000 টাকায়, 35-এ দিয়ে দিচ্ছি।
35-এ ডিজিটাল যারা, ডিজিটাল যারা পেয়ে যাবেন আপনারা।
জি, 35-এ ডিজিটাল যারা। এদিকে আছে আরো একটি বাইক। হ্যাঁ, এটা মোটামুটি ফ্রেশ আছে, বাইকে এক টাকার কাজ কাম করতে হবে না। আর এটা কিন্তু একবারে ফ্রিতে পেয়ে যাবেন এই বাইকটি। হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ, এই বাইকটা পাবেন একবারে ফ্রিতে। এই বাইকটা ফ্রিতে নিতে হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পেজ হলে ফলো দিয়ে রাখতে হবে, আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে হবে।
একবারে।
যারা যারা ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন শুধু তারা কমেন্ট করবেন, কমেন্টে আপনার নাম এবং মোবাইল নাম্বারে 4টি অক্ষর লিখে দিয়ে যাবেন। এভাবে যারা কমেন্ট করে শেয়ার করে যাবে তাদের নামগুলো নিয়ে আমরা রানিং মাসের 30 তারিখ জেআরবিডি ব্লগ ফেসবুক পেজে ঠিক সন্ধ্যা 6টার দিকে ড্র দিয়ে দিব প্রত্যেকটা কমেন্ট নিয়ে। আর এই কমেন্টের মাঝখানে একটা কমেন্ট উঠিয়ে ওই ভাইকে কিন্তু উইনার হিসাবে ঘোষণা করে দিব। ওই ভাই এসে পরবর্তীতে এই বাইকটা ফ্রিতে নিয়ে যাবে, 10 বছরের কাগজ করা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে বলে রাখি, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু।